আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শামীম, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের নিকটবর্তী পেতালিং জায়া দামানসারা থেকে বলছি। তো অনেক উঁচুতে আজকে ভিডিও করতেছি। এখানে হচ্ছে সাততলার উপরে, আমি জুম করে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতেই পাচ্ছেন একটা আইস ডেলিভারির গাড়ি। এই গাড়িটা এখানে অপেক্ষা করছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটার বাম দিকের দরজাটা খোলা, অর্থাৎ আইস ডেলিভারি দিচ্ছে। মালয়েশিয়াতে বিশেষ করে ওই যে একজন মানুষ আসতেছে, উনি বোঝা যাচ্ছে না, সম্ভবত বাঙালি ভাই হবে। এবং মালয়েশিয়াতে আইস ডেলিভারির ব্যবসাটা অনেক ভালো একটা ব্যবসা। তো আরও একজন আসছে, তারা দুজনেই আইস ডেলিভারির কাজ করে। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে সাধারণত আইসগুলা ডেলিভারি দেওয়া হয়। আইস কফি বা আইস জাতীয় যে সমস্ত জুস আছে, ব্লেন্ডিং জুস, এগুলা তৈরি করার জন্য। তো এভাবেই তারা কঠিন পরিশ্রম করে। সাধারণত যারা আইস ডেলিভারির কাজ করে, আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড আছে, আমি জানি সে সকাল 4টা 5টার দিকে বের হয়ে যেতে হয়, কারণ প্রথমে সে ওখান থেকে যায়, তারপরে দেখতেই পাচ্ছেন একসাথে দুইটা কাঁধে এবং একটা বস্তা সে হাতে নিল, টোটাল তিনটা বস্তা একসাথে সে নিয়ে ক্যারি করে চলে গেল রেস্টুরেন্টের ভিতরে। আসলে অনেকটা পরিশ্রম এবং সেখানে ইনকামও তুলনামূলক অন্যান্য জবের চেয়ে বেশি। তাদের টাইমিংটা হচ্ছে সকাল ভোর 4টা 5টার দিকে বের হয়ে যেতে হয়। এরপরে আইস ফ্যাক্টরিতে যেয়ে প্রথমে আইসটা আগে তারা গাড়িতে লোড করে, তারপরে অ্যারাউন্ড 6:30 to 7 তারা স্টার্ট করে ডেলিভারিটা, এবং সর্বশেষ ডেলিভারি কমপ্লিট করে অনেকটা হয়ে যায় বিকাল 4টা 5টা বেজে যায় এবং তারা সর্বশেষ বাসায় যায়। তো এই হচ্ছে আইস ডেলিভারির একটা জব এবং অনেকটা কষ্টসাধ্য, কারণ বুঝতেই পারতেছেন, ফর এক্সাম্পল যদি দরজাটা ক্লোজ করে দিচ্ছে, হয়তো এখানে ডেলিভারি কমপ্লিট, এখন তারা হয়তো বের হয়ে যাবে। তো বুঝতেই পারতেছেন জবটা খুবই কষ্টসাধ্য, কারণ যদি পার্টি ফর এক্সাম্পল 300 বস্তা তারা আইস ডেলিভারি করে কি 500 বস্তা আইস ডেলিভারি করে। তো এই 300 কি 500 বস্তা আইসই তাদেরকে ফার্স্ট ক্যারি করে সকালে ফ্যাক্টরি থেকে প্রথমে তাদের গাড়িতে লোড করতে হয় এবং সর্বশেষ সেখান থেকে বের হয়ে যেখানে যেখানে অর্ডার থাকে, এটা পূর্ব নির্ধারিত অর্ডার, ম্যাক্সিমামই 99%ই বা পুরান অর্ডার থাকে, অর্থাৎ কন্ট্যাক্ট থাকে তাদের যে প্রতিদিন কোন দোকানে কত বস্তা তারা দিবে। আর হয়তো মাঝে মাঝে আর্জেন্ট কিছু অর্ডার পড়ে। তো এভাবেই তারা প্রতিনিয়ত আইসগুলা গাড়িতে লোড করে এবং পরে ডেলিভারি দিয়ে আসে। তো এভাবেই কঠিন পরিশ্রম করে যারা আইস ডেলিভারির কাজ করে। আমি যতটুকু জানি রাফলি তাদের স্যালারিটা অ্যারাউন্ড 3000 মালয়েশিয়ান রিঙ্গিত, হয়তো একটু প্লাস মাইনাস হতে পারে। স্যালারি প্লাস কমিশন সহ এমনটাই 3000 প্লাস চলে আসে আমি যতটুকু জানি। তো সেক্ষেত্রে যদিও সবাই জবটা পায় না, বা যারা বিশেষ করে পুরান এবং ভালো যোগাযোগ আছে তারা এই জবগুলা পায় এবং করে। তো এই হচ্ছে আইস ডেলিভারির একটা জবের বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। এর পাশাপাশি মালয়েশিয়াতে ভালো ইনকামের ভিতরে আরও যেগুলো আছে তার মধ্যে একটা জব আছে, যদিও সবাই করতে চায় না, সেটা হচ্ছে বার অ্যান্ড রেস্টুরেন্ট যেগুলা, সেখানে বেসিক স্যালারি প্লাস ওভারটাইমের পাশাপাশি এক্সট্রা ইনকামের একটা সোর্স আছে, যেটাকে আপনার টিপস বলা হয়। তো সাধারণত সেখানে প্রচুর টিপস পাওয়া যায়, এই কারণে অনেকে করে, বাট সেখানে নন হালাল হওয়ার কারণে অনেকে আবার করে না, যদিও আমারও বিষয়টা একটু অপছন্দের। আর পাশাপাশি ভালো ইনকামের আরও কিছু জব আছে, যেমন পেট্রোল পাম্পগুলাতে, সেখানেও ভালো স্যালারি দেয়। ওভারটাইম মিলিয়ে সম্ভবত এমনই প্রায় 3000 প্লাস চলে আসে। বাট সবচেয়ে বড় বিষয় হচ্ছে এক্সপিরিয়েন্স। যদি আপনার এক্সপিরিয়েন্স ভালো হয়, আপনি ভালো কমিউনিকেশন করতে পারেন, অর্থাৎ ইংলিশ বা মালয়েশিয়ান ভাষায় যদি আপনি ভালো দক্ষ হন, তো সেক্ষেত্রে আপনি যদি কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে ভালো করে তাদেরকে বোঝাইতে পারেন এবং কমিউনিকেশনটা ভালো হয়, সেক্ষেত্রে আপনি ভালো স্যালারি ডিজার্ভ করেন, এটাই স্বাভাবিক। এবং হয়তো সময়ের ব্যবধানে আপনি ভালো একটা জব এবং ভালো একটা স্যালারি পাবেন আশা করা যায়। তো যারা বিশেষ করে বাংলাদেশে এখনও অবস্থান করতেছেন বা অন্যান্য কান্ট্রিতে অবস্থান করতেছেন এবং মালয়েশিয়াতে এমপ্লয়ি হিসেবে আসতে ইচ্ছুক, তারা এই জিনিসটা ফলো করতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের কমিউনিকেশন স্কিলটা ভালো করতে পারেন, নিজেরা প্র্যাকটিস করে অথবা আপনার বই পড়ে, বিভিন্ন আপনার ভিডিও দেখে যে কিভাবে আপনার ভালো কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করা যায়। তো এভাবেই আপনারা নিজেদের স্কিলটাকে ডেভেলপ করার চেষ্টা করেন, যেটা আপনার পরবর্তীতে হয়তো ভালো একটা জব পাওয়ার ক্ষেত্রে এবং ভালো স্যালারি পাওয়ার ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। যেটা আসলে না আসা পর্যন্ত আপনারা হয়তো বাস্তবতা ফেস করবেন যখন তখন বুঝবেন। এখন হয়তো বিষয়টা অতটা ক্লিয়ার নাও বুঝতে পারেন, বাট এটাই বাস্তব এবং এটাই সত্য। কারণ আমরা এখানে ফিজিক্যালি যেটা দেখছি, অনেক জব আছে তাদের জবের পাশাপাশি রিকোয়ারমেন্ট থাকে যে আপনার ভাষা জানা লাগবে। সুতরাং ভাষা না জানলে এমনও হতে পারে আপনি দীর্ঘদিন কাজই হয়তো পাবেন না। আবার এমনটা হতে পারে কাজ যদিও পান আপনি, হয়তো আপনার ডিশ ওয়াশে দিবে, অথবা মনে করেন যে একটা এমন কাজ যেখানে আসলে আপনার ভাষার প্রয়োজন হয় না, এবং বুঝতেই পারতেছেন সে সমস্ত কাজগুলাতে স্যালারিটা অনেকটা লো থাকে। ফর এক্সাম্পল, যেখানে অন্যান্যরা হাই স্কিল নিয়ে, ভালো কমিউনিকেশন স্কিল নিয়ে ইনকাম করতেছে 2500 3000 রিঙ্গিত, তখন আপনাকে হয়তো দিবে 1800 1700 রিঙ্গিত। তখন অনায়াসেই আপনি 1000-1200 রিঙ্গিত কম পাবেন অন্যান্যদের তুলনায়। যদিও আপনি নতুন, কিন্তু আপনার যদি স্কিলটা থাকে তাহলে আপনি দ্রুতই একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন আপনার পজিশনের ক্ষেত্রে, আপনার স্যালারির ক্ষেত্রে। আর যদি আপনার স্কিলটা আপনি না করে আসেন তাহলে এখানে এসে আসার পরে শেখাটা আসলে একটু টাফ হয়ে যায়। যদিও আপনি শিখতে পারবেন, কিন্তু মাঝখানে হয়তো আপনার 3 থেকে 4 বছর 5 বছর চলে যাবে, তারপরে আপনি সেই পর্যায়ে যে পৌঁছাবেন। বাট আপনি যদি আগে থেকেই প্রস্তুতি নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার এক্সট্রা প্লাস পয়েন্ট থাকে। তো ঠিক আছে, আপনারা যারা আসতে ইচ্ছুক তারা নিজেদেরকে যে যেখানে আছেন স্কিল ডেভেলপ করার চেষ্টা করবেন যে কোনো বিষয়ে। সেটা হতে পারে আপনার কোনো কাজ শেখার বিষয়ে, আপনার হতে পারে ভাষা শেখার বিষয়ে, এমন অনেক বিষয় আছে যেটা আপনার হয়তো ফিউচার লাইফে বা আপনার যে ক্যারিয়ারে একটা হেল্প অ্যান্ড সাপোর্ট নিয়ে আসবে, এক্সট্রা আপনার একটা ভ্যালু অ্যাড করবে, সেরকম কিছু আপনি ডেভেলপ করতে পারেন। হয়তো এখন ফ্রি সময় আছে, এ সময়টা নষ্ট না করে সময়টা আপনি কাজে লাগাতে পারেন। সেটাই আপনার সামনের দিনগুলো আরও সুন্দর করার জন্য হয়তো কাজে লাগবে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম মালয়েশিয়ার বর্তমান জবের সিচুয়েশন। যদিও বর্তমানে খুব বেশি কাজ পাওয়া যাচ্ছে না, অধিকাংশ জায়গায় অধিকাংশ কোম্পানিগুলা ফুল। তারপরেও আপনার অনেক বিষয় থাকে, অনেক কাজ থাকে, খুব কম জব থাকে যেগুলা সাধারণত তারা এক্সপেক্ট করে ভালো স্কিল, বিশেষ করে কমিউনিকেশনের ক্ষেত্রে। তো আপনারা ট্রাই করলে অবশ্য পাবেন এবং পারবেন, সেটাই প্রত্যাশা। প্রত্যেকের জন্য দোয়া ও শুভকামনা রইল। কারোর দ্বারাই কোনো কিছু অসম্ভব নয়, NEVER GIVE UP, কোনো কিছুই অসম্ভব নয়। সুতরাং নিজেকে প্রস্তুত করুন, নিজেকে সেইভাবে গড়ে তুলুন। আশা করি আপনিও একদিন সফল হবেন, সেই দোয়া ও প্রত্যাশা রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।